তুতি ওই দেখ গাছে কে উঠেছে, গাছে কে উঠেছে দেখ, গাছে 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 কে উঠেছে, গাছে কে উঠেছে, চোর উঠেছে গাছে দেখ। এদিকে এদিকে আমি দেখাচ্ছি, কারণ দাঁড়া। কোনগুলো? তবে আর দয়া করে ওপরে উঠতে যাবে না, এই সরু সরু ডালে ডাল দিয়ে। আমের যা সেন্ট বেরিয়েছে না, আর ওপর দিয়ে ওদের চোখে যেন কিছু না পড়ে। অপু ওখানে কিছু নেই।
কোথায় উঠেছে দেখেছো?
এই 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 আর একজন এসে ভেটকি আর যে শুটকি। এই আম পাড়তে এসছিস? এই টুকটুকি, টুকটুকি আম পাড়তে এসছিস? টুকটুকি, এই টুকটুকি, ওদের ঘরে কেউ নেই, ওর খালি ওইদিকে চোখ, গেটের সামনে কে এলো।
হ্যাঁ, আম পাড়তে এসেছি।
কোথায় যাচ্ছ? চলে এসো পাপু।
আমার মাথায় আম পড়ে যাবে তখন।
আর তোর ড্রেস আপটা দেখ শুধু, ভেতরে একটা 3/4 প্যান্ট পরেছিস, তার উপরে একটা মায়ের নাইটি পরেছিস, তারপরে টাওয়াল নিয়ে নিয়েছিস। তুই ফেমাস হয়ে যাবি কদিন পর। দাঁড়া। হ্যাঁ
না,
পেরে নেবো এটা।
কোনটা দেখতে পাচ্ছি না। যদি খুব শক্ত থাকে, বোটা শক্ত থাকে তাহলে পারার দরকার নেই। এদিকে সব দিকে খুব শক্ত ওটা,
হালকা হালকা নরম হয়ে
হালকা নরম হলে পেরে নাও, আর খুব শক্ত থাকলে পারতে হবে না তাহলে।
এই আম পড়ে গেছে মাথায়।
এই তো আর পুতলু কই, কোথায় গেল? আস্তে আস্তে রাখবে, নাহলে না একটু চাপ পড়লে। এটা এটা আর একটা, ওটা নরম হয়েছে তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও।
শক্ত আছে। হ্যাঁ, ঘন্টা করে দেবে।
এটা পড়লে ভেতরেই পড়বে, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা পেরো না তাহলে। শক্ত আগুলো পেরে না সেই ইয়ে লাগে না খেতে, বুঝলে, সেই টেস্ট লাগে না খেতে।
টেস্ট লাগে না।
নরম অল্প হয়ে গেছে, পেকে
তাহলে অল্প হয়ে গেলে পেরে নাও, ও তাহলে একদিন রাখলে পেকে যাবে।
একদিন রাখলে পেকে যাবে। পেরে নিয়ে
খুব শক্ত থাকলে পেকো না, পেরো না কিন্তু। বোটাও শক্ত কিন্তু ভালো, দেখো ওটা কাঁচাই পারলে তুমি, আমার দেখেই বুঝতে পেরেছি, আগেরটা পাকা পারলে। আর ওপরে আছে,
ওপরে একটা আম আছে সলিড,
ওপরে একটা সলিড আছে, ওইটা ওইটা যেটা ঝুলছে, এই লগাটা দেবো।
4-5টা
হ্যাঁ
একটা আছে।
ওই দিকেরগুলো কাঁচা হলেও পেরে না, ওই দিকে যদি ঝোলে কখন ঝড় উঠবে এরকম।
হ্যাঁ, এই আমটা তো দাদা পড়ে যাবে, বিশাল বড় হয়ে গেছে।
ওটা কিছু হয়নি কিন্তু এখন,
তো হয়নি, বুঝতে পারছি।
ওটা আরও বড় হবে।
অন্য আমি আর বড় হবে না।
এই আমটা দেখো, এই আমটা এমনই জায়গায় হয়েছে, এই আমটা পাড়ার চেষ্টা চলছে। দেখো ওই নরম সরু সরু ডালে ওই গতন নিয়ে উঠে ভেটকে পড়ো না দয়া করে, তাহলে আম খেতে গিয়ে আঁটি বেরিয়ে যাবে।
সেই
লগাটা দিই না,
হ্যাঁ, লগাটা দাও,
ঝামেলা মিটে যাবে।
দাঁড়া,
পারবি?
লগাটা দেবে, লোহার লগা, এখানে কিন্তু তার আছে ইলেকট্রিকের সেই মতন, ওকে আর দিতে দিও না।
আমি দিচ্ছি, ও নিয়ে আসুক না। আসতে। এই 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 বান্দর, তোরা কইছি? হুম,
মাকে তুমি দিয়ে দাও।
এদিকে নিয়ে আয় আস্তে আস্তে। দে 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 আমাকে দে।
তা ফাড়িয়ে দেবো কিন্তু সোজা।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
ছেড়ে দিচ্ছি,
হ্যাঁ, ওটা তো বাইরে পড়বে, বাইরে যেতে হবে।
চলে যাচ্ছি।
তারা বুধ নিয়ে আছে তো,
ও হ্যাঁ, ভুল তুলে দি দাঁড়া।
বুধ নিয়ে ঘরে ঢুকা। ও এমনি ঢুকে গেছে, একাই ঢুকে গেছে। ছেড়ে দে, ছেড়ে দে, এর বন্ধ করে দে,
তুমি ওটা ভেতরেই
ভেতরে আসবে না। দেখো হাতে যদি পারতে পারো, দেখো ভেটকে পড়ো না তুমি আবার। বাইরে যাবি হাতে, চলে আয় লুপে নিচে। মাথা নেমে পড়ো, হয়ে গেছে।
এখানে কথা না, ও মা,
আমার কিন্তু পাখি।
হ্যাঁ, এই টালি রেকর্ড দেখলে না?
এখানে কথা।
হুম, হ্যাঁ, ওগুলো দেখি পাখি
এটা এটা এগুলো পাকে নেই। আর এগুলো এগুলো যেগুলো ঝুলছে এগুলো,
বাবা ওটা
এই থোকটার একটাও পাকে নেই।
না, পেছন দিয়ে দেখে আছে।
আমি তো বাইরে রাখি।
চলে এসো, চলো টাটা সবাইকে, আমপাড়া প্রশিক্ষণ শেষ।